আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দারাজ অ্যাপে ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে রিকভারি করবেন। দারাজ অ্যাপের পাসওয়ার্ড রিকভারি করার জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে দারাজ অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর দারাজ অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা নিচের দিকে দেখবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। আপনারা যারা পাসওয়ার্ড রিসেট করবেন তারা হচ্ছে লগ ইন এই অপশনটায় ক্লিক করে দেবেন। আমি লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে একটা ক্লিক করে দেবেন। মোবাইল নাম্বার অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে আপনি সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন যে মোবাইল নাম্বার দিয়ে আপনি দারাজে সাইন আপ করেছিলেন। তো বন্ধুরা এখানে আমি সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে send code via S M S এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফরগট পাসওয়ার্ড, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ফরগট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে মোবাইল ভেরিফিকেশন এই অপশানে একটা ক্লিক করে দেবেন। মোবাইল ভেরিফিকেশন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা এস এম এস যাবে। সেই এস এম এস আসা পর্যন্ত আপনাদের একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এস এম এসটা চলে আসছে। এই দেখুন বন্ধুরা আমাদের কিন্তু এস এম এসটা চলে আসছিল, সেটা কিন্তু আমি কপি করে নিয়েছি। আপনারা মেসেজ অপশানে এস এম এসটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এস এম এসটা এখানে বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে ভেরিফাই কোড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ভেরিফাই কোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন বন্ধুরা এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে নিউ পাসওয়ার্ড আর একটা হচ্ছে রিটাইপ পাসওয়ার্ড। এখন কিন্তু আপনারা নতুন পাসওয়ার্ড এখানে সেট করতে পারবেন, আগের পাসওয়ার্ডটা আপনারা পাবেন না, তবে এখানে নতুন একটা পাসওয়ার্ড সেট করে আপনারা পুনরায় দারাজ অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এখানে আমি হচ্ছে নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা এখানে নতুন একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন নিচে আমাদের সেম পাসওয়ার্ড দিতে হবে। আপনারা উপরে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড কিন্তু আপনাদের নিচে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, reset password এই অপশনে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এরপর বন্ধুরা আপনাদের সরাসরি এখানে নিয়ে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ড কিন্তু রিকভারি হয়ে গিয়েছে। আমরা কিন্তু নতুন একটি পাসওয়ার্ড এখানে ব্যবহার করেছি। এখন বন্ধুরা আমরা ওই পাসওয়ার্ড দিয়ে এই দারাজ অ্যাপটি কন্ট্রোল করতে পারবো। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই দারাজ অ্যাপে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.